মিথ্যা কথা বলা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, দুর্নীতি করা হারাম, গীবত করা হারাম, হিংসা করা হারাম, পরশ্রীকাতরতা হারাম, গায়রে মহরাম মেয়ের দিকে নজর দেওয়া হারাম, গান শোনা হারাম, গীবত করা হারাম। আল্লামা তকি উসমানী সাহেব বলেছেন খুবই মানে জলিলুল কদর কথা যে দেখো ভাই, রমজানে যেই কাজটা তোমার উপর হালাল ছিল, রমজানে ওই কাজটা তোমার উপর হারাম হয়েছে। আচ্ছা আপনি বলেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই যে আমরা যে এখন আছি গাইরে রমজানে পানি খাওয়া হালাল না হারাম? ভাত খাওয়া হালাল না হারাম? হারাম, হালাল। পানি খাওয়া হালাল, ভাত খাওয়া হালাল, ওষুধ খাওয়া হালাল। আল্লামা তকি উসমানী সাহেব বলেন যে দেখো, এখন রজব মাসে এই বেলা একটা সাত মিনিটে যেই কাজটা তোমার জন্য হালাল, রমজানুল মুবারকে একটা সাত মিনিটে ওই হালাল কাজটা তোমার জন্য হারাম হয়ে যায়। ঠিক কিনা? হারাম হয়ে যায়। আল্লামা তকি সাহেব লিখেছেন। তো তুমি চিন্তা করো, যেই কাজটা একটা সাত মিনিটে রজব মাসে হারাম, এটা হালাল না। পানি খাওয়া এই এখন হালাল, কিন্তু আপনি বলেন মিথ্যা কথা বলা এখন হালাল না হারাম? গীবত করা এখন এই যে আট বেজে গেছে একটা আট, হালাল না হারাম? হারাম। হারাম খাওয়া, সুদ খাওয়া এখন হালাল না হারাম? হারাম। তো রমজানুল মুবারকের এই সময়ে যেই কাজগুলো হালাল ছিল ওই কাজগুলো আমি হারাম করে নিলাম। তো যেই কাজগুলো আগের থেকে হারামই ছিল ওই কাজগুলো কি পরিমাণে হারাম হওয়া দরকার, কথার ওজনটা বুঝাইতে পারলাম কিনা জানি না। এটার নাম রমজানের প্রস্তুতি। যে হায় রে, আমার খাবার খাওয়া হালাল ছিল, এটা আমি হারাম করে নিলাম। পানি পান করা হালাল ছিল, এটা আমি হারাম করে নিলাম। আরো যে যে বিষয়গুলো হারাম হালাল ছিল আমি হারাম করে নিলাম। তাহলে যেই কাজগুলো হারাম রমজানের আগেই ছিল, মিথ্যা কথা বলা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, দুর্নীতি করা হারাম, গীবত করা হারাম, হিংসা করা হারাম, পরশ্রীকাতরতা হারাম, গায়রে মহরাম মেয়ের দিকে নজর দেওয়া হারাম, গান শোনা হারাম, গীবত করা হারাম, এই কাজগুলো রমজানুল মুবারকে কি পরিমাণ হারাম হইতে পারে?